আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুত্ব জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। সবার জীবনেই এমন একজন থাকে, সে নিজের একেবারে কাছের মনে করে, মনের সব কথা খুলে বলে। তবে বন্ধু নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করা জরুরি, কারণ ভালো বন্ধু জীবনে কল্যাণ বয়ে আনে, মন্দ বন্ধু জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। সূরা তওবা আয়াত একশো উনিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সাত ব্যক্তিকে আল্লাহ কিয়ামতের দিন ছায়া দান করবেন আরশের, যেদিন তার ওই ছায়া ছাড়া আর অন্য কোনো ছায়া থাকবে না। এর মধ্যে সেই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য বন্ধুত্ব স্থাপন করে এবং ওই বন্ধুত্বের উপরেই তারা স্থিতি থাকে ও তারই উপর পরলোক গমন করে। বুখারী শরীফ হাদিস নং ছশো ষাট, মুসলিম এক হাজার একত্রিশ। তাই মানুষ তার বন্ধুর দ্বারাই প্রভাবিত হয়। সৎ ও ধার্মিক বন্ধুর সঙ্গ গ্রহণ করা সকলেরই সেজন্য উচিত, কারণ পৃথিবীতে খারাপ চরিত্রের মানুষের সাথে বন্ধুত্ব রাখলে পরকালে লজ্জা ও অনুশোচনার শেষ থাকবে না। এটাই ইসলামের শিক্ষা। আজকে সমাজের মধ্যে শিক্ষার্থীরা ভালো বন্ধু বাছাই না করে যার তার সাথে বন্ধুত্ব করে, পরিণামে তারা বিভিন্ন অপকর্মে জড়িত হয়। সরকারও সেগুলি সমাধান করতে সম্ভব হয় না, সমাজও তাদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। যদি পরিবারের কাছ থেকে তারা সঠিক শিক্ষা গ্রহণ করত, পরিবার তাদের জন্য সচেতন থাকত, তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে বন্ধু নির্বাচনের জন্য পরামর্শ দিত, তাহলে আজকের এই প্রজন্ম খারাপ হতে প্রতিভা প্রতিস্থাপিত হতো না। সেজন্য বন্ধু নির্বাচনের ক্ষেত্রে শিক্ষক, অভিভাবক, সমাজের দায়িত্বশীল ব্যক্তিবর্গ শিক্ষার্থীদেরকে, ইয়াং জেনারেশনকে পরামর্শ দিতে হবে যেন ভালো বন্ধু নির্বাচন করে এবং ভালো বন্ধু তাকে ভালো পথে পরিচালিত করে। খারাপদের সংসর্গ হয়ে সে খারাপ পথে পরিচালিত হবে, সমাজ কলুষিত হবে। তাই প্রত্যেকের উচিত ভালো বন্ধু নির্বাচন করে যেন নিজের চরিত্রকে সংশোধনে রাখতে পারে, ভালো পথে রাখতে পারে। এটাই ইসলামের শিক্ষা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।